নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম কিছু লাইট ওয়েটের টপসের আইটেম নিয়ে। ভিডিও শুরুতে শুরুর আগেই বলে দিই সকলকে শুভ বিজয় এবং বড়দেরকে প্রণাম। আজকে নিয়ে আসলাম লাইট ওয়েটের টপসের আইটেম এবং সামনেই ধনতেরাস এবং কালী পুজো, সোনার দাম যে হারে বাড়ছে সেই জন্য আজকে আপনারা এগারো থেকে বারো হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন এবং কুড়ি হাজার টাকার মধ্যে টপসগুলো পেয়ে যাবেন। আসুন এক একটা করে আপনাদের আইটেম দেখিয়ে দিই। এবং আমাদের প্রত্যেক বছরই চাবু The Alpana Jewellers-এ অফার থাকে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদেরকে অফারগুলো সবই ভিডিওতে বলে দেবো। আসুন টপসগুলো দেখাই। এই টপসটি প্রথমেই দেখুন কতটা সুন্দর ডিজাইনটি আছে। এই টপসটি কিন্তু চলে আসবে মাত্র এগারো হাজার দুশো টাকায় অ্যাপ্রক্স। তারপরের আইটেমসটি দেখুন কতটা সুন্দর ছোটোর উপরে। এই আইটেমটি কিন্তু চলে আসবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় অ্যাপ্রক্স। তারপরে এই আইটেমটি দেখুন কতটা সুন্দর আছে। এই আইটেমটি দেখুন, এইটা দেখুন, এই আইটেমটি কিন্তু চলে আসবে মাত্র এগারো হাজার ছশো টাকায় অ্যাপ্রক্স এই আইটেমটি। এখানে আপনারা যে কটাই আইটেম দেখছেন সব কটা এরকম বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার এরকমের মধ্যেই রয়েছে, এই রেঞ্জের মধ্যেই রয়েছে। দেখুন কতটা সুন্দর ডিজাইনগুলো এক একটা করে দেখুন আপনারা। এই আইটেমটি দেখুন কতটা একটুকুনি সুন্দর। এই আইটেমটি কিন্তু এক গ্রাম দুশো ষাট মিলিতে পেয়ে যাবেন। এই আইটেমটি দেখুন, এই আইটেমটি দেখুন মাত্র কিন্তু নশো কুড়ি মিলিতে রয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে কালেকশানটি। নিচে চেন দেওয়া আছে এবং একটি স্টার দেওয়া রয়েছে। এই আইটেমটি দেখুন ছোট উপরে কতটা সুন্দর, মাত্র আটশো মিলিতে। দেখুন আটশো মিলিতে কতটা সুন্দর ডিজাইন।
দেখতেই পাচ্ছেন আমাদের কত সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন, আপনারা সকল জিনিসই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এবারে আমাদের অফারগুলো যেগুলো চলছে প্রতিষ্ঠানে সেগুলো বলে দেবো। অর্ডারের উপরে থাকছে প্রতি দশ গ্রাম সোনার উপরে হাজার এক হাজার টাকা ছাড় এবং মজুরির উপরে নাইনটি ফাইভ পার্সেন্ট ছাড়। রেডিমেড গহনার উপরে থাকছে প্রতি দশ গ্রাম কেনাকাটাই থাকছে এক হাজার টাকা ছাড় এবং মজুরি থাকছে নাইনটি থ্রি পার্সেন্ট ছাড়। রূপোর গহনার উপরে থাকছে প্রতি গ্রামে দশ টাকা মজুরি। হীরের গহনায় কোনো মজুরিই থাকছে না, হান্ড্রেড পার্সেন্ট ছাড়। এছাড়াও গৃহরত্নেই থাকছে বারো পার্সেন্ট ছাড় এবং আরও থাকছে প্রতি কেনাকাটার উপরে নিশ্চিত উপহার থাকছে এবং ভাইরাল পড়া ফিফটি পার্সেন্ট ছাড়। আসুন আমাদের প্রতিষ্ঠানে, এই অফারগুলো আপনারা গ্রহণ করুন। নমস্কার।